ঘুমের ভিতরে স্বপ্নে দেখে ফেরেশতারা ওই কোরআন তেলাওয়াতের সব টুকুন পুটুলি বানাইয়া গাটুলি বানাইয়া এই কবরের বাসিন্দাদেরকে আমার ভাইরা বন্ধুরা বন্টন করে দিচ্ছে। এইবার জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখে এইবার গুরুস্থানের সব মানুষ দাঁড়াইছে, ওই মহিলাটাও পিছনে দাঁড়াইছে। জোরে বলেন আল্লাহু আকবার। স্বপ্ন যুগে জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, মাগো, তোমার না নেকির ভান্ডার ছিল, কোরআনে কারিমের হাফেজ ছিল মা, আজকে তুমি কেন এই নেকি নেওয়ার জন্য লাইনে দাঁড়াইলে? এইবার মহিলা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয়, ও জাকারিয়া, গত পরশু দিন আমার এই কলিজার টুকরা নয়নের মণি কোরআনের হাফেজ ইন্তেকাল করেছে। আমার ভাইরা বন্ধুরা বলে, ও জাকারিয়া, এখন আর আমাকে সব রেসানি দেওয়ার মতো কেউ নাই, আমার কোরআন তেলাওয়াত করে সব বকশির করার মতো কোনো লোক আর রইল না। আমার ভাইরা বন্ধুরা, এই জন্য আমি মহিলা অল্প নেকি হলেও আমি নেকি নেওয়ার জন্য লাইনে দাঁড়াইছি। জোরে বলেন আল্লাহু আকবার। কত গুনাহ করছি রে মাওলা জীবনে, মাফ করিয়া দেও গো আল্লাহ নিজ গুণে। আমার ভাইরা বন্ধুরা, আজকে আব্দুল কাইয়ুমের ছেলে মেহেদী হাসান তার ইন্তেকাল হয়ে গেছে। বাবার কলিজায় বড় দুঃখ, একদিন আপনি আমি লাশ হইয়া কাডুল্লাতে ছড়াইয়া কবরে নিয়ে যাওয়া হবে। মৌত কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলু, ইহা হাম সব মুসাফির হে ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। সবাই পড়ে নেই দুনিয়া মুসাফির খানা জানো না। সবাই এক বাক্যে বলেন, এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল রে গেল রইল না, মিশামিশি কাটাইলাম জিন্দগি। সবাই পড়েন মিশামিশি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখে হারাইলাম বন্দেগি। আজরাইল আছে কাছে লুকাইয়া, কোন দিন জানি কারে নেয় গো ধরিয়া। সাথী নাই রে, সঙ্গী নাই রে, আল্লাহ যেই ঘরে কি জানি হইবে অন্ধকার কবর, কি জানি হইবে অন্ধকার কবর। আমার ভাইরা, একদিন সবাই কবরে চলে যাব। এই জন্য হাদিসটা পড়েছিলাম, আল্লাহর হাবিব বলেন, মানুষ মরার পরে সমস্ত আমলের দরজাগুলি বন্ধ হয়ে যায়, তিনটা জিনিস বাকি থাকে, সদকাতুন জারিয়া, সদকায়া জারিয়া, এমন দান খয়রাত যেগুলি মরার পরেও সওয়াব পাইতে থাকে, যেমন মাদ্রাসা বানানো, মসজিদ বানানো, রাস্তাঘাট করে দেওয়া, পুকুর খনন করে দেওয়া, টিউবওয়েল বসায়া দেওয়া, আমার ভাইরা হাসপাতাল বানানো, যে কোনো বিদ্যালয় বানানো। আমার ভাইরা বন্ধুরা, কোরআন শরীফ তেলাওয়াত করা, কোরআন শরীফ কিনে দেওয়া, কিতাব কিনে দেওয়া, এগুলাকে সদকায়া জারিয়া বলা হয়। 2 নম্বর বলা হয়েছে, আও ইলমুন ইনতাফাউ বিহি, এমন এলেম যে এলেম দ্বারা মানুষ উপকার লাভ করে। ওরে ভাই আর বন্ধুরা, তুমি যদি কোরআনের এলেম শিখো, তুমি যদি হাদিসের জ্ঞান শিখো, তুমি যদি কবরে যাও, কবরে যাওয়ার পরে কোরআন তোমার কবরে বন্ধ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আপনারা এই মাদ্রাসায় ছেলেদেরকে দিবেন, মেয়েদেরকে দিবেন। সামনে ডিসেম্বরের পরেই জানুয়ারি ভর্তি শুরু হবে। আপনাদের বাচ্চাদেরকে এখানে দিতে রাজি আছেন না ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ রাজি আছেন তো? 3 নম্বর হলো ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান। আপনি মরে গেলে সন্তান যখন চোখের পানি ছেড়ে দিবে, তাহলে আপনার কবরে আযাব বন্ধ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি সিলেটের জমিনে রওনা হয়েছে। আসরের নামাজ পড়ে তিনি বের হলেন, সামনে ছিল কবরস্থান। শফিকুর রহমান জালালাবাদী সাহেব এই ঘটনাটা বর্ণনা করে, আল্লাহর ওলি হযরত আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির কাশফ হয়ে গেছে। তাকায় দেখে এই গুরুস্থানের ভিতরে একজনের কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর ওলি আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই কবরের পাশে গিয়ে দাঁড়াইলেন। লম্বা সময় পর্যন্ত কোরআন শরীফের তেলাওয়াত করলেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, সূরা মুলক তেলাওয়াত করলেন, হাত উঠাইলেন, আল্লাহ গো, কোন কারণে তোমার বান্দার আযাব দাও জানি না, আল্লাহ আযাব বন্ধ করে দাও, আল্লাহ আযাব বন্ধ করে দাও, তোমার বান্দারে মাফ করে দাও। কাঁদতে কাঁদতে এক ঘন্টা চলে গেল, কিন্তু কবরের আযাব বন্ধ হইল না। তিনি এরপরে চলে গেলেন মাহফিলে। আমার ভাইয়ের বন্ধুরা, একই গুরুস্থানে দ্বিতীয় বৎসর আবার এখানে আসরের নামাজ পড়লেন। আসরের নামাজ পড়ে মসজিদ থেকে যখন বের হলেন, আবার তার কাশফ হয়ে গেল। আবার ওই কবরস্থানে তার নজর পড়ল, তাকায় দেখে কাশফের মাধ্যমে যে কবরের মধ্যে গত বৎসর দাউ দাউ করে আগুন জ্বলেছে, এই বৎসর আর আগুন দেখা যায় না। এইবার হযরতে আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি কবরের পাশে গিয়ে দাঁড়াইলেন, আবার দোয়া পড়লেন, আবার আল্লাহর দরবারে হাত তুলে বলবেন, আই রব্বে কারীম, গত বছর ঘন্টার পর ঘন্টা আমি দোয়া করলাম, আযাব বন্ধ হলো না, দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুন জ্বলা বন্ধ হইল না। আল্লাহ গো, আজকে যেহেতু কাশফ হয়ে গেল, তুমি দেখাইলে আযাবটা বন্ধ হয়ে গেছে। আয় আল্লাহ, আমি জানতে চাই কার উসিলায় তুমি কবরের আযাবটা মাফ করে দিয়েছ। আসমান থেকে গাইবি আওয়াজ হইল, ওরে আজিজুল হক, এই কবরবাসীর সন্তান অল্প কয়েকদিন আগে মাদ্রাসায় গিয়া যখন আউযুবিল্লাহ পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ যখন পড়েছে, আমি আল্লাহর রহমতের সাগরে ঢেউ উঠে গেছে। ওরে আজিজুল হক, তার ছেলে সন্তান যখন আমার নাম নেয়া বিসমিল্লাহ বলে কোরআন তেলাওয়াত শুরু করলো, আমি আল্লাহর রহমতের সাগরে ঢেউ উঠে গেছে। আমি আল্লাহ ওই বান্দার কবরের আযাব মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, বান্দা যদি নেক সন্তান দুনিয়ায় রেখে যায়, সন্তান যখন হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমরার মা বাবার কবরে আযাব দিও না, আল্লাহ আমরার দাদা দাদির কবরে আযাব দিও না। মা নাই যার বাবা নাই যার এই সংসারে, দুঃখ কষ্ট দিও না গো আল্লাহ কবরে। এই রাউতির মাটির নিচে কত মানুষের জানাজাই না পড়লাম, কত মানুষকে জানাজা পরে কবরে শুয়াইলাম। 21 তারিখ নভেম্বর আমার মাকেও জানাজা পরে কবরে শুয়াইলাম। যার মা নাই তার মতো দুঃখী দুনিয়াতে কেউ নাই রে ভাই। আল্লাহর হাবিব বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মাগণের পদতলে সন্তানের জান্নাত। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালক অবস্থায় মদিনা মক্কায় তিনি সারাদিন বন্ধুদের সঙ্গে রইলেন। আসরের পরে খেলাধুলার পরে সন্ধ্যার আগে প্রত্যেকের বাবা কুলে কুলে করে তার বন্ধুদেরকে নিয়ে গেল, কিন্তু নবীর বাবা যায় না। আমার ভাইয়ের পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, বাবা না আসলে আর আমি বাড়ি যাব না। আমেনা তার শ্বশুর আব্দুল মুত্তালিবকে ডেকে ডেকে বললেন, ওগো শ্বশুর, আমার ছেলে মুহাম্মদ কেন আসে না, দেখেন না একটু কোথায় আছে। দেখে খেলার মাঠে এক কিনারায় মুহাম্মদ আব্বু আব্বু বলে কাঁদতেছে। বলেন আল্লাহু আকবার। দাদা আব্দুল মুত্তালিব যায় বলে, ও মুহাম্মদ কেন কাঁদো? বলে, দাদা আমার বন্ধুদেরকে বাবারা কুলে করে করে নিছে, আমার আব্বা না আসলে আমি আর বাড়ি যাব না। শিশু মুহাম্মদকে কুলে জড়াইয়া আব্দুল মুত্তালিব বাড়ি নিয়ে গেলেন, মা তারে কুলে নিলেন। এইবার শিশু মুহাম্মদ কান্দে আর বলে, মা আমি জানতে চাই আমার বাবা কোথায়? আমেনা বলে, তোর বাবা মদিনায়। শিশু মুহাম্মদ বলে, মা আমি বাবারে দেখতে যাব। আমার ভাইয়েরা, লম্বা ঘটনার সংক্ষেপ কথা হলো, পরের দিন মা নিয়ে গেলেন মদিনায়, কবর জিয়ারত করাইলেন, এই জায়গায় তোমার বাবা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কবরের মাটিগুলি নুক দিয়ে দিয়ে তিনি আশ্রয়িতেছিলেন। ডাক দিলেন, আব্বু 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 বলে ডাক দিলে আব্বু তার আসবে না। আমার ভাইরা বন্ধুরা, এই কবরে যে একবার গেছে জিন্দিগি তার ফিরে আসবে না। ধরে নিবে বেঁধে নিবে আজরাইলে, চারিবে না হাজার লোকে কান্দিলে। কালকে যেন ছিলাম ভাই গো দুনিয়া, আজকে কেনে দিয়া যাও গো কবরে। আমার ভাইরা বন্ধুরা, এইবার মোহাম্মদকে নিয়ে সামনের দিকে রওনা হলেন। ইতিহাস প্রমাণ করে আবুয়া নামক জায়গায় যাওয়ার পরে আমেনা জ্বরাক্রান্ত হয়ে গেলেন। এইবার আমেনা, তার সঙ্গে ছিল উম্মে আইমন নামে দাসী। আমেনা ডাক দিয়ে বলে, ওরে উম্মে আইমন, মনে হয় আমি আর বাঁচব না, মনে হয় আমার আর মক্কায় যাওয়া হবে না। ওরে উম্মে আইমন, জন্মের আগে আমার শিশু মোহাম্মদ বাবা হারাইছে, পয়দা হয়ে দিনের নবীজি না দেখিলেন বাবার মুখ। 6 বৎসরের কালে নবীজি হারাইলেন মায়ের কোল। আমার আল্লাহ কোরআনে বলে, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ তাআলা বলে, বন্ধু, তোমার বাবারে আমি আগেই নিয়ে গেছি। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওরে মুহাম্মদ, আমি তোমার এতিম অবস্থায় রাখছি, জন্মের আগেই তোমার বাবা মারা গেছে। ওরে মুহাম্মদ, 6 বছর বয়সে আবওয়া নামক জায়গায় জ্বরাক্রান্ত হইয়া এইবার শিশু মুহাম্মদের মাথায় হাত বোলায়, মুখের মধ্যে হাত বোলায়, আর চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। এইবার মুহাম্মদ ডাক দিয়ে বলে, মা, ওগো মা, আসছিলাম মদিনায় বাবার কবর জিয়ারত করার জন্য, এখন বুঝি আমি মাও হারাইতেছি। মা নাই যার, বাবা নাই যার, এই সংসারে দুঃখ কষ্ট দিও না গো আল্লাহ কবরে। সবাই বলেন, দুঃখ কষ্ট দিও না গো আল্লাহ কবরে। আমার ভাইরা বন্ধুরা, এই কবরে একদিন সবাই শুইতে হবে। যেমন আমার বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আমার মামা হাজি আব্দুল হামিদ নাই, টান্ডু হাজি নাই, বিচ্ছি সাব নাই। আমার ভাইরা বন্ধুরা, অনেকের নাম আমার মনে নাই। কত মানুষ এই কবরে শুইছে, একদিন আর ফিরে আসবে না। আসবে না কি বলেন? কেউ আর আসবে না। এই জন্য আমি গ্রামের ছেলে হইয়া দুই হাত আপনাদের পায়ে রেখে বলি, একটা সন্তান হইলেও মাদ্রাসা দেন। এই সন্তান তাহাজ্জুদের সময় উঠে যখন বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা, আমার বাবা ছোটবেলায় যেভাবে লালন পালন করেছে, আজকে অন্ধকার কবরে রে আল্লাহ, অন্ধকার কবরে তুমি রহমতের কোলে লালন পালন করিও, বলেন আমিন। আমি আর বেশি লম্বা করতে চাই না ভাই, আমি এতটুকুন আপনাদের কাছে বলি, এই গ্রামের ছেলে, আমার অনেক ভুল ভ্রান্তি হতে পারে, আমি একেবারে ভালো এমন কথা বলি নাই। আমার চেয়ে মন্দ পৃথিবীতে আর কেউ নাই, আপনারা সকলেই ভালো, যারা আছেন সবাই অনেক দামি মানুষ, আমার চেয়ে মন্দ পৃথিবীতে আর কেউ নাই। এই জন্য যারা কবরে চলে গেছে, আমরা তাদের মন্দ বলবো না, আমরা তাদের জন্য মাগফিরাতের দোয়া করবো। রাজি আছি ইনশাআল্লাহ? পরিশেষে আপনাদেরকে এই কথাটা বলি, এই গ্রামের এমন কোনো লাশ ছিল না যা দোয়াইতেন না। আমার ভাই মাওলানা বজলুর রহমান, আজকে তিনিও কবরে। উনি জলদি জলদি চলে যেতেন, উনি লাশ দোয়াইতেন, জানাজা পড়তেন, কবরস্থ করতেন, প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে দোয়া পড়তেন। জোরে বলেন আল্লাহু আকবার। এমন একজন সরল সোজা মাওলানা সাহেব। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, আশ্চর্য হইলেন, জিজ্ঞেস করলেন, তোমার মা কবে মারা গেছে? এতদিন আগে। তুমি কি প্রতিদিন কোরআন তেলাওয়াত করো? হ্যাঁ, প্রতিদিন কোরআন তেলাওয়াত করি। জিজ্ঞাসার পরে চলে গেল। বহুদিন পরে হযরতে জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি আবার ওই গোরস্থানের মধ্যে গেলেন, গিয়ে কোরআন শরীফের তেলাওয়াত করলেন। আবার তিনি সওয়াব রেসানি করে, আমার ভাইরা বন্ধুরা, নিয়ম অনুযায়ী রাতের বেলা ঘুমাইলেন। এইবার